বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি। একটা বাড়ি বাষট্টি শতাংশ, একবার বাজারের পাশে। এই যে এখানে অনেকগুলা দোকান দেখা যাইতেছে, এই যে এখানেও দোকান, এই হলো মার্কেট, এই লম্বা একটা মার্কেট আছে। তো সামনের দিকে যাইতেছি, দেখতে থাকেন। এটা ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, সোনাদিয়া গ্রাম বা সোনাদিয়া মৌজা। সব দিক মিলে পরিবেশ ভালো। এই যে জমজমাট একটা মোকাম, চাইলে সে জমিটা খরিদ করে বাড়ি খরিদ করে একটা মার্কেটও করতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে দেখা যাইতেছে, এই যে লম্বা বিশাল অনেকগুলা দোকান আছে। এই যে এগুলো কিন্তু বাজার বিটি। তারপরে এখানে অনেকগুলা দোকান আছে। আসসালামু আলাইকুম। এই যে না আপনারা করিয়েন না, এই যে এখানে এই দোকান আছে, তারপরে এই পাশেও দোকান, এগুলো দোকান, একটা জমজমাট এরিয়া মোকাম। তারপরে সবচাইতে আর এটা হলো ফাঁকা রাস্তার মুখপাত। এই দোনো পাশে কিন্তু এই পাশেও দোকান আছে, এই পাশেও আছে। তো সব মিলে পরিবেশ ভালো। এই যে এই পর্যন্ত দোকানের এরিয়া আছে, এগুলো দোকান। তারপরে এই যে এগুলো বিটি দোকান বিটি। আর এই যে কাতারে সবগুলো একটা বড় জমজমাট মোকাম, এটাকে সোনাদিয়া মোকাম বলা হয় বা সোনাদিয়া গ্রাম। আর এই যে এখানে এখানে এই যে ট্রেন দেখা যার, এই ট্রেনের কাছা থেকে এখানে একবারে ট্রেনের কাছা থেকে একদম পশ্চিম পাশে ওই যে ওই পাশে যে আড়া দেখা যার, ওই যে একটা ওই ট্রেন এরিয়া দেখা যার, ওই ট্রেন পর্যন্ত এইখানে আসি একবারে পুরাটা সরকারি রাস্তার মুখপাত। চাইলে আপনি এই অংশে মার্কেট করতে পারবে বা দোকান দিতে পারবে। এখন দিলে এখনই জমজমাট হবে। তো এরকম বাড়ি খুব কমই পাওয়া যায়। পুরাটা মুখপাত প্রায় তিনশো ফুট হবে মুখপাত, তিনশো ফুট বা সাড়ে তিনশো ফুট হবে মুখপাত, অনেক লম্বা। তো এক সময় চাইলে পুরাটাই মার্কেট বা দোকান হবে। ওই যে বাচ্চারা হাঁটতেছে ওই পর্যন্ত এরিয়া আমি দেখাবো আপনাদেরকে। বাড়িতে যাওয়ার দরজাটা হলো এটা, এই যে এই আপনি ট্রেনের ঘর থেকে এই পর্যন্ত আপনি মার্কেট দোকান দিলে এখন দিলে এখনই চলবে। এখানে পানি বেশি নেই, পানি কম আছে, অত গভীর না। সামনে পুকুর, পুকুরে আছে পানি বেশি। তো পরিবেশ ভালো, সব কিছু ভালো। এই যে অনেক নারকেল গাছ আছে, অনেক নারকেল গাছ আছে, অন্যান্য ফল গাছ আছে। এই যে এখানে জাম্বুরা গাছ আছে, তারপরে মেহেদি পাতা বা মেহেন্দি পাতা যেটাকে বলি, মেহেদি গাছ আছে এখানে। তারপরে এখানে একটা ঘর আছে বড়, আরও ছোট একটা ঘর আছে, একটা বাথরুম বা টয়লেটও রেডি আছে উপস্থিত। তারপরে এখানে একটা কল আছে। সব কিছু মিলাই ভালো পরিবেশে, স্ট্যান্ডার্ড পরিবেশে বাড়িটা সাজাই গোছাই লইলে খুব সুন্দর হবে, একেবারে রাস্তার সাথে বাজারের সাথে। এই যে এই নারকেল গাছগুলা, তারপরে এই যে নারকেল গাছ, এই নারকেল গাছ, এই নারকেল গাছ, একেবারে সুন্দর পরিবেশে। এই যে এখানে আছে এই ঘরটা, এই ঘর, ঘর সহ ছোট্ট পুকুর। পুকুর অত বেশি বড় না, কিন্তু পুকুরটা ছোট আছে। তারপরে এই যে দেখেন, এই যে পুকুর, এই যে পুকুরের পাড়েও অনেকগুলা নারকেল গাছ আছে। তারপরে পুকুরের এই যে পশ্চিম পাশ, এখানেও নারকেল গাছ আছে। সব দিক মিলে পরিবেশ ভালো, স্ট্যান্ডার্ড বরাটকৃত বাড়ি, আর বাকিটা নালভূমি আছে। তো এখানে সামনের অংশে যেটা, এটাতে চাইলে মার্কেট বা দোকান করা যাবে, দোকান করা যেতে পারে, কোনো সমস্যা নেই। এক সময় দেখা গেছে এই যে সামনের এই অংশটা, এই অংশটাও দোকান বা মার্কেট হবে। যেহেতু এখানে পাশে কোনো বড় বাজার নাই, বড় বাজার আছে আলগি বাজার, আলগি বাজার এখান থেকে হালকা দূরে আছে, হ্যাঁ। আর বাজারের উত্তর পাশে এখানে আমরা এই বাড়িটার উত্তর পাশে মসজিদ আছে, এখানে মক্তব আছে, মাদ্রাসা আছে। তো পরিবেশ ভালো, সকল কিছু ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর পরিবেশে এই বাড়িটা। ওই যে এখানে একটা গাছ পড়ে গেছে, এই গাছের গোড়া থেকে সোজা আসি এখানে। আর এই যে সোজা গেলে ওই যে লাশমাতা বাজার, বাজার কাছ পর্যন্ত, কাছা পর্যন্ত। তো এখানে পুরাটা জমির পরিমাণ হলো বাষট্টি শতাংশ বা বাষট্টি ডিসিমেল। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমেলের মূল্য হবে মাত্র সত্তর হাজার টাকা। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন। এই যে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ফিট সরকারি রাস্তার সাথে মুখপাত, এই পুরা অংশটা একসময় দোকান বিটি বা মার্কেট হবে। যেহেতু এখন এখানে অনেকগুলা দোকান এবং এই বাজার আছে, ছোটোখাটো একটা বাজার, সোনাদিয়া গ্রাম বা সোনাদিয়ার বাজার বা মোকাম বলা হয়। তো ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, সোনাদিয়া গ্রাম। আর জমির পরিমাণ হলো এখানে, ওয়ালাইকুম আসসালাম, জমির পরিমাণ হলো বাষট্টি শতাংশ বা বাষট্টি ডিসিম। আর প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিলের মূল্য হবে মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা প্রতি শতক বা প্রতি ডিসিমের মূল্য। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।